ভালো সময়ে পুরো পৃথিবীটা পাশে এসে দাঁড়ায়, কিন্তু খারাপ সময়ে নিজের ছায়াও সাথ দেয় না। তো আজকে তোমাদের সাথে আমি রুম ট্যুর নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের মেন গেট। তারপরে এখানে একটা বেড আছে, তার সাথে আছে একটা ছোট্ট সোফা, আর আমার দুটো তবলা, আর মামামের একটা পুতুল। তার সাথে আছে একটা ছোট্ট টেবিল, টেবিলের উপরে একটা ল্যাম্প আছে, আর এখানে একটা ফুলদানি। আর এখানে আমি গোদরেজটা রেখেছি, রাখার জায়গা হয় না। এখানে হোম থিয়েটার, এখানে একটা আলমারি, আর আমার সব ট্রফিগুলো এখানে রাখা আছে। আরও অনেক ট্রফি আছে, সব আলমারির ভেতরে রেখে দিয়েছি। আর এখানে আমাদের একটা ছোট্ট স্মৃতি ফটো ফ্রেম আছে, আর একটা আলমারি আছে। দেখো আলমারিটা অগোছালো হয়ে আছে, গোছাতে হবে। আর এখানে আছে দাদা ভাইয়ের টিভি প্লাস কম্পিউটার, যাই বলো। তার ওখানে একটা ফুলদানিও রেখে দিয়েছি। তো এখানেই এটা হচ্ছে আমাদের একটা হল রুম। আর দাদাভাই দেখো হাঁটাচলা করছে। তো হল রুম থেকে এখন আমি বেরিয়ে যাব সোজা আমাদের রান্নাঘরের দিকে। তোমরা এটা হয়তো চেনো, রান্নাঘরটা প্রায় তোমরা আমার ভিডিওতে দেখো। এখানে একটা জলের ড্রাম রেখেছি, জলের ড্রামের পাশে আছে আমাদের খাওয়ার টেবিল। আর দেখো এই যে আমাদের রান্নাঘর, এই যে আমার ফ্রিজ, ফ্রিজের উপরে এই যে অগোছালো হয়ে আছে সব, গোছানো থাকে না গো কিছু। তারপরে রান্নাঘরের আমি বাসনের ঝুড়িটাও এখানে রেখে দিয়েছি, আর এখানে সমস্ত কিছু রেখেছি, রান্নাঘরে রাখা আছে। তো দেখো আমার একটা রান্নাঘর, আমি এত ভালো মতো গোছাতে পারি না, তবুও গুছিয়ে রাখার চেষ্টা করি। তারপরে আছে এখানে বাথরুম, বাথরুমটা তোমাদের দেখাবো না, বাথরুমের সাথে বেসিন। এটা হচ্ছে আমার বেডরুম। দেখো বেডরুমের পাশে আছে আমার একটা আলমারি, ছোট্ট আলমারি। এটা মামামের সব জামা কাপড় সব এখানেই থাকে। তারপরে এখানে বইগুলো গুছিয়ে রেখেছি। আলমারির পাশে আছে ড্রেসিং টেবিল, এই যে আমি দেখো হাই করছি তোমাদেরকে। আর এই যে ড্রেসিং টেবিলটা এভাবে রেখেছি, মানে কোথায় কোন জিনিসটা রাখবো না বুঝতে পারি না। তারপরে এখানে হারমোনিয়ামটা রেখেছি, সুবিধা হয় আমার। ফ্যান আছে একটা, আমার খাট, আর এখানে একটা আমার ফটো আছে। আর এই যে আমাদের খাট, এখানে একটা ঘড়ি রেখেছি, আর ঘড়িটার মধ্যে আমি একটা সুন্দর ইয়ে ঝুলিয়ে রেখেছি। এখানে আবার একটা র্যাকেট রেখে দিয়েছি। আর এটা আমার ভাইয়ের ঘর, আর আমি ঠাকুর এখানেই বসিয়েছি। তোমরা তো প্রতিদিন দেখতেই পাও ঠাকুরের পুজো। এখানে একটা আলমারি আছে, আর এখানে আর একটা ছোট্ট টেবিল আছে ভাইয়ের, একটা ফুলদানি রেখেছি। আর বিছানাটাকে গুছিয়ে রেখেছি, যেহেতু ও নেই। ও যদি থাকতো বিছানাটা এরকম থাকতো না। বইগুলো দেখলেই বুঝতে পারছো যে কি অবস্থা করে রাখে, টেবিল টেবিলের অবস্থা খুবই খারাপ করে রাখে, তাও আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। এখানে আলনা আছে একটা। তারপর আল বেরিয়ে গেলাম, এখানে বেরিয়ে গিয়ে দেখতে পাবে একটা রান্নাঘরটা দেখেছোই তোমরা। তারপরে হল রুম, আর এখানে দাদাভাই টিউশন যেহেতু পড়ায়, যে দাদাভাইয়ের বোর্ড। তো রুম টুরটা কেমন লাগলো অবশ্যই জানিও।